এই যে সামনে দেখতে পাচ্ছেন বড় বড় বিল্ডিং আছে, এদিকটা হচ্ছে বাঁদরা, মুম্বাই বাঁদরা, ওই বিল্ডিংগুলো। এদিকে যে বড় বিল্ডিংটা আছে, এদিকটা হচ্ছে ভারতনগর। এই জঙ্গলের ওপারই ভারতনগর। আমি যেখান থেকে ভিডিওটা শ্যুট করছি সেখানে জায়গাটার নাম হচ্ছে মাহিম ধারাবি। বাঁদরা সব জায়গাটা, বাঁদরা জায়গাটা খুব সুন্দর জায়গা, কিন্তু এখন যাচ্ছি না আমি, টাইম পেলে আমি যাব, অবশ্যই আপনাদের দেখাবো আমি। বিশ্বের 1 নম্বর চালি বোম্বে ধারাবি। ধারাবি চালিটা, এটা বাইরের দৃশ্যটা, ভেতরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখেন ভিডিওটা। এই যে টিনের বাড়িগুলো আপনারা দেখছেন, এই টিনের বাড়িতেই 10,000 12,000 টাকা করে ভাড়া। আর বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, চালি মানে একটা ক্যাঁচড়া জায়গা, মানে এখানে কয়েক কোটি কোটি মানুষের বসবাস আছে। বাইরের দৃশ্যটা দেখে খারাপ লাগবে। এখানেই টাকার খনি আছে। এক একটা ঘরে কমসে কম 10 থেকে 12,000, 13,000, 15,000 টাকা দামেরও ঘর আছে ভাড়ার, মাসে দেয় এরকম ঘর। আর এই ঘরগুলো পাবলিকে দেখে মনে হবে যত বিজনেসম্যান সব এই ধারাবির বুকেতেই আছে। দেখে বোঝা যাবে না যে এদের এত টাকা আছে, কয়েক কোটি টাকা করে সব মালিক এই ঘর থেকে ইনকাম করছে। আর বহুত প্লাস্টিক কারখানা আছে এখানে, সব রকম কারখানা, জরি থেকে এমব্রয়ডারি থেকে সেলাই কারখানা, শুধু ধারাবির বুকে অনেক কারখানা আছে। আপনাদের এই দৃশ্যটা দেখাচ্ছি, দেখেন, ভালো লাগবে অবশ্যই। যত লরি দেখছেন, এই লরি করে সব প্লাস্টিকের মাল আসে, যত হাবিজাবি জিনিস, ক্যাঁচড়া, প্লাস্টিক ভাঙা সব জিনিসগুলো নিয়ে এসে এইখানে রাখে, এখান থেকে নিয়ে যায়।
এই দেখতে পাচ্ছেন এখানে সব দেশে টিন ভাঙা লোহা ভাঙার দোকান থাকে না, সেই দোকানগুলো এটা।
এটা হচ্ছে রাস্তা একটা।
কেজি হিসেবে মাল বিক্রি হয়। আর এটা হচ্ছে আমাদের বাজার। আর ওই ছোটো ছোটো ঘরগুলো দেখছেন, ওই ঘরেই আমরা থাকি। এটা বাজার, সব রকম জিনিস পাওয়া যায়। মানে ধারাবির মধ্যে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যাবে না। এটা যে প্লাস্টিক, যত বললাম না, লরি নিয়ে এসে মালের রেখে দেয় এখানে, প্লাস্টিক কুচিয়ে মেলা তেলায় বিক্রি হয়, পুতুল, নানা রকম জিনিস। আর বোম্বের সিঁড়ি আছে বিখ্যাত সিঁড়ি। আর বাইরে থেকে এসে অনেকজন আমেরিকা থেকে এসে এই ধারাবিতে শুধু দেখতে আসে। কিসের নাকি জানেন? শুধু ক্যাঁচড়া দেখতে আসে। শুধু বাইরে দেশের মেয়েরা ছেলেরা সব দেখতে আসে। ফেমাস ধারাবি, একটা ওয়ার্ল্ডের মধ্যে নাম করা জায়গা এই ধারাবি। যারা বাড়ি থেকে ভাবে যে বিদেশটা অনেক সুন্দর, সুন্দর তো আছেই, মেহনত প্রচুর করতে হয়, তবে দুটো পয়সার মুখ দেখতে পাই আমরা। এই বস্তায় সব আছে, টিন ভাঙা, লোহা ভাঙা, কড়াই ভাঙা, বালতি ভাঙা, শুধু হাঁসের পাখনাটা বাদ দিয়ে। এগুলো সব প্লাস্টিক কারখানা থেকে নানা রকম জিনিস তৈরি হবে প্লাস্টিকের। আর এই গলির মধ্যে আছে ধারাবি গলি, চায়ের দোকান, সব রকম দোকান আছে এখানে। আর এক একটা ঘরের ভাড়া 14,000, 15,000, 30,000 টাকা দামের ঘরের ভাড়া আছে। আর চিংচাংগুলো আবার দেখতে এসেছে প্লাস্টিক কুচোনো। আর রবিবার হলে ধারাবির বুকে এত যে মেলার মতন লোকের পাবলিকের ভিড়, আমাদের অত জাতের মেলা তো অত ভিড় হয় না গো। এত ভিড়, কয়েক কোটি কোটি মানুষ। আর এই যে ঘড়ির দোকানে আমরা একটা ঘড়ি চুজ করেছি, সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবো, 200 টাকা দামের। আমার খুব ভালো লাগলো ঘড়িটা, চয়েস করে রেখে দিয়ে এসেছি, একটু ভিডিও করলাম। মাহিম থেকে ট্রেনে লেবি যে রাস্তাটা পড়ছে ব্রিজের নিচে, এইখান দিয়ে, এইটা হচ্ছে ধারাবি, এটা ধারাবির মুখটা, এখান দিয়ে আমরা যাওয়া আসা করি। এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা 7টা 6টার মধ্যে এত যে ভিড় হয়, কোনো ওকেশনে এরম ভিড় হয় না আমাদের দেশে। এখানে সব রকম জিনিস পাওয়া যায়, সব কাজু বাদাম আছে, মানে নানা রকম জিনিস, যত জিনিস মানুষের প্রয়োজন আছে সব জিনিস পাওয়া যাবে এই ধারাবির বুকে।
এটা হচ্ছে নয়াবস্তি, নয়াবস্তি এখন ভেঙে চুরে সব একাকার করে দিয়েছে। তো এই
মাহিমের সব করতে বড় হসপিটাল, রাজিয়া হসপিটাল। আর মেট্রো রেলের কাজ হচ্ছে এখানটায়, এখানে স্টেশন হবে, ওই জন্য সব চালিটাকে পুরো ভেঙে দিয়েছে। এই চালিতেও আমরা কাজ করেছিলাম। আমাদের পাশের গ্রামে একটা ছেলে কারখানা ছিল, ওই কারখানায় আমরা কাজ করতাম। নাইস জায়গা। এই যে বিল্ডিংয়ের কাজ চলছে, এই জায়গাটা পুরো চালি ছিল, এখন সব বড় বড় বিল্ডিং তৈরি করছে। এই জায়গাটার নাম হচ্ছে মাহিম। আর এই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে তোমাদের পবিত্র মসজিদ। এখন জায়গা নাই বলে ওইখানে এখন বানিয়ে রেখে দিয়েছে। ওখানে এখন যত আমাদের মুসলমান ভাইয়েরা আছে সব নামাজ পড়তে যায়।